আওয়ামী লীগের সাথে ইটিস পিটিস করে একই বিছনায় ঘুমিয়ে কম্বলের ভিতরে থেকে আর যাই হোক রাজনীতি কোনোদিন হতে পারে না, পারে না, পারে। এই শাহবাগ থেকে একসময় লাকিরা রঙ্গমঞ্চ করে শাহবাগ তৈরি করে আলেমদেরকে ফাঁসি দিয়েছিল। সেই সেই শাহবাগ সেই শাহবাগ এখন সেজদার শাহবাগে পরিণত হয়েছে। বাঙালি এত নির্লজ্জ কেমনে হয় যে আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি করতে চায়? এখনো ফেসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই, যেটা বাংলাদেশের জনগণের জন্য একটা কলঙ্ক। এই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার নিজস্ব কোনো হ্যাডামের ভিত্তিতে ক্ষমতায় আসে নাই। তাদেরকে বাংলাদেশের জনগণ পাঁচই আগস্টের রক্তের বিনিময়ে বসিয়েছে। অতএব তারা ওখানে বসে কফি খাবে, চা খাবে, ঠ্যাং দুলিয়ে হেলিয়ে গিলিয়ে বসবে, সেজন্য তাদেরকে বসানো হয় নাই। আজকে আমাদের দাবি একটাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, না হয় তোমরা পদত্যাগ করো। আওয়ামী লীগকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছাড়া এই সরকারের বিন্দুমাত্র ক্ষমতায় থাকার বসার বিন্দুমাত্র অধিকার নাই। দুই হাজার মানুষকে হত্যা করেছে তারা, এবং দুই হাজার মানুষকে শুধু হত্যাই করে নাই, পঞ্চাশ হাজার জ্যান্ত মানুষ আছে যার হাত নাই, পাও নাই, চক্ষু নাই, তারপরেও বাঙালি এত নির্লজ্জ কেমনে হয় যে আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি করতে চায়? অতএব আওয়ামী লীগকে কোনো অবস্থায় রাজনীতি বাংলাদেশের মানুষ করতে দিবে না। আর যারা আওয়ামী লীগের এই রাজনীতি নিষিদ্ধ করার পক্ষে মাঠে নামবে না, তাদেরকেও জনগণ প্রতিহত করবে। আমাদের দাবি একটাই, আমরা আওয়ামী লীগকে বাদ দিয়ে তারপরে যারা রাজনীতি করবে তাদেরকে নিয়ে নতুন বাংলাদেশ গঠন করব। আওয়ামী লীগের সাথে ইটিস পিটিস করে একই বিছনায় ঘুমিয়ে কম্বলের ভিতরে থেকে আর যাই হোক রাজনীতি কোনোদিন হতে পারে না, পারে না, পারে। বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য নয়। বাংলাদেশের মানুষ ডক্টর ইউনূসকে বসিয়েছে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য নয়। বাংলার মানুষ আসিফ নজরুলকে চেয়ারে বসিয়েছে ক্ষমতায় আওয়ামী লীগকে আনানোর জন্য নয়। অতএব আমাদের বার্তা ক্লিয়ার, এই শাহবাগ থেকে একসময় লাকিরা রঙ্গমঞ্চ করে শাহবাগ তৈরি করে আলেমদেরকে ফাঁসি দিয়েছিল। সেই সেই শাহবাগ সেই শাহবাগ এখন সেজদার শাহবাগে পরিণত হয়েছে। অতএব আমাদের
আমি যদি আপনি আমি যদি একটু জানতে চাই, আপনাদের একমাত্র দাবি কি?
আমাদের একমাত্র দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। যদি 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 দাবি আমাদের একটা হয়, সেটা হচ্ছে আওয়ামী লীগকে চিরদিনের জন্য নিষিদ্ধ করে বাকি রাজনৈতিক দলগুলো নিয়ে বাংলাদেশের রাজনীতি প্রতিষ্ঠিত করতে হবে। আপনারা ইতিমধ্যেই শুনেছেন সরকারের কানে এখনো পানি যায় নাই, যায় নাই বিধায় আমরা ব্লকেট কর্মসূচি শুরু করেছি। আমাদের এই ব্লকেট কর্মসূচি ততক্ষণ চলবে যতক্ষণ হাসিনার পার্টি আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ না করবে। অতএব আমাদের আন্দোলন চলবে। আমাদের এই আন্দোলনে বাংলাদেশের সকল দল, মত, শ্রেণী পেশার মানুষরা সম্পৃক্ত আছে। আর যারা এখনো আসেন নাই, আপনাদেরকে বলবো ভালো থাকতে চলে আসুন, আর না হয় জনগণ বয়কট করলে পাঁচ তারিখে শেখ হাসিনার মতো পরিণত হবে।